এছাড়াও সামগুড়ির পূর্ব শালপাড়ায় Rakibul Hussain go back slogan, Rakibul হুসেনের কনভয়ের পেছনে আসা একটি গাড়িতে আক্রমণ, আক্রমণে ক্ষতিগ্রস্ত এক সাংবাদিকের গাড়ি, বিজেপি কর্মীদের বিরুদ্ধে অভিযোগ। সামগুড়ির পূর্ব শালপাড়ায় Rakibul Hussain go back slogan এবং রকিবুল হোসেনের কনভয়ের পেছনে আসা একটি গাড়িতে আক্রমণ, আক্রমণে ক্ষতিগ্রস্ত এক সাংবাদিকের গাড়ি, বিজেপি কর্মীদের বিরুদ্ধে উঠেছে এই অভিযোগ। উপনির্বাচনের আগে থেকে আমরা দেখে আসছি যে একেবারে বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয় সামগুড়িতে, একের পর এক ঘটনা ঘটেই চলেছে সামগুড়িতে এবং আজ ভোট গ্রহণের দিনও সেই ছবি চোখে পড়লো। সামগুড়ির পূর্ব শালপাড়া Rakibul Hossain go back slogan এবং রকিবুল হোসেনের কনভয়ের পেছনে আসা একটি গাড়িতে আক্রমণ, আক্রমণে ক্ষতিগ্রস্ত এক সাংবাদিকের গাড়ি, বিজেপি কর্মীদের বিরুদ্ধে অভিযোগ।